অবশেষে সব ভুল বোঝাবুঝির অবসান ঘটতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। এবার দীপার ফেরার পালা সেনগুপ্ত বাড়িতে। যদিও সূর্য দীপাকে বলে দিয়েছিল সে কোনোদিনই আর তাকে বউ হিসেবে গ্রহণ করবে না কিংবা তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে না, তবে সেই কথা ফেরাতে হলো। সূর্যের বাবার ইচ্ছা অনুযায়ী আবার দীপাকে বাড়িতে ফিরিয়ে আনতে সূর্য গেল দীপার বাড়িতে। সূর্যের বাবা খুবই অসুস্থ, তার ইচ্ছা দীপা যেন আবারও এই বাড়িতে ফিরে আসে। তাই তার কথা রাখতেই সূর্য এবার দীপাকে ফিরিয়ে আনতে গেল। সূর্য দীপার কাছে যায় এবং বাবার সব কথা খুলে বলে। সে বলে, এটাই হয়তো বাবার শেষ ইচ্ছা, দীপা যদি না ফিরে যায় তাহলে সে তার বাবাকে বাঁচাতে পারবে না। এই কথা শুনে দীপা খুবই কষ্ট পায়। সে মনে মনে ভাবে, আসলে তিনি তো আমারও বাবা। তাই সে ঠিক করে সে সেনগুপ্ত বাড়িতে যাবে এবং সূর্যের বাবার কথা অনুযায়ী আবারও ঠিক আগের মতোই বধূবেশে সেনগুপ্ত বাড়িতে পা রাখে দীপা। এরপর দীপা বাড়িতে ফিরে আসতেই সকলে আনন্দিত হয়ে ওঠে। সকলেই বরণ করার জন্য প্রস্তুত থাকে তাদের বড় বৌমাকে। সোনারূপাও আনন্দে ভরে ওঠে। তারা ভাবতে থাকে তারা এবার একসাথে থাকবে একই বাড়িতে। এই রকমটা হলে খুব ভালো হতো, কিন্তু এরকমটা না হয়ে আবারও কোনো ঝামেলার কারণে ভুল বোঝাবুঝি বাড়বে সূর্যদীপার মধ্যে। আপনারা কি এরকমটাই দেখতে চান? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।